DUCSU নির্বাচনে অনিয়মের অভিযোগ তুললেন পরাজিত বিভিন্ন প্যানেল প্রার্থীরা। উপাচার্যের সাথে সাক্ষাৎ শেষে প্রশাসনের দৃশ্যমান পদক্ষেপ না থাকায় ক্ষোভ জানান তারা। তবে ভিপি সাদিক কায়েম প্রার্থীদের গণতান্ত্রিক চর্চায় সাধুবাদ দেন। যদিও স্বচ্ছতার প্রশ্নে নিরুত্তর উপাচার্য নিয়াজ আহমদ খান।
ডাকসু নির্বাচনের তেরো দিন পেরিয়েও অনিয়মের অভিযোগ। ভোট গ্রহণ ও গণনা প্রসঙ্গে এবার লিখিত অভিযোগ নিয়ে প্রশাসনের সদুত্তরের খোঁজে উপাচার্য কার্যালয়ে যান বিভিন্ন প্যানেলের পরাজিত প্রার্থীরা। ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদ ভিপি প্রার্থী উমামা ফাতেমা এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের ভিপি প্রার্থী আব্দুল কাদের সহ কয়েকজন তাদের অভিযোগ দাখিল করে। সেই সাথে ক্ষোভ জানান প্রশাসনের ভূমিকা নিয়ে।
এই ব্যালট পেপার কে ছাপিয়েছে, কারা এখানে ছিল, তার সম্পর্কে প্রপারলি তদন্ত করে এই জাতিকে এবং পুরো বিশ্ববিদ্যালয়কে তার সম্পর্কে জানানো এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এখন প্রধানতম দায়িত্ব হয়ে পড়েছে বলে আমরা মনে করি।
এই যে কোশ্চেনগুলো অ্যারাইজড হয়েছে বা বিভিন্ন আবেদনগুলো পড়েছে, তাদের মধ্যে নানান ছলচাতুরি করা বা তাদের মধ্যে নানান ধরনের একটা চেষ্টা আছে এই প্রশ্নগুলোকে এড়িয়ে যাওয়ার।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
নির্বাচিত প্রার্থীদের নিয়ে আমাদের কোনো কনসার্ন নাই। আমাদের কনসার্ন হচ্ছে নির্বাচন কমিশন এবং তার কার্যক্রম নিয়ে। শিক্ষার্থীরা কয়েকটা বিষয় তারা সন্দিহান।
প্রার্থীদের এসব অভিযোগ নিয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের কোনো উত্তর না দিয়েই উপাচার্য কার্যালয় থেকে বেরিয়ে যান নিয়াজ আহমেদ খান।
দ্বিতীয় যে কারণে এটি গুরুত্বপূর্ণ,
তবে এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে ভিসি বলেন, ডাকসু নির্বাচন নিয়ে যে পরিমাণ চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে তা কেবল শিক্ষার্থীদের কল্যাণেই।
এই পুরো প্রক্রিয়াটিতে যে পরিমাণ যুদ্ধ এবং যন্ত্রণা সহ্য করলাম, এটি করেছি তোমাদের প্রতি মমতার অংশ হিসেবে। This is an opportunity given to you, make full use of it. Don't let go of this opportunity.
DUCSU নির্বাচন নিয়ে কয়েকজন প্রার্থীর লিখিত অভিযোগের প্রসঙ্গে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নবনির্বাচিত ডাকসু ভিপি বিষয়টিকে গণতান্ত্রিক চর্চা আখ্যা দিয়ে সাধুবাদ জানান।
সবাই ভোট গণনার সময় একসাথে ছিল, তো এই সব বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার এবং সবগুলোর হচ্ছে সিসিটিভি ফুটেজ আছে এবং যেই দাবিগুলো উত্থাপন করেছে আমরা এগুলোকে সাধুবাদ জানাই। এটা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের দায়িত্ব তাদেরকে সহযোগিতা করে এবং সব কিছুর আনসার দেওয়া।
Zomatul Bida, channel twenty four, Dhaka.